ঈদ মানি আনন্দ, ঈদ মানি ভালোবাসা ভাগাভাগি করে নেওয়া। আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম হাজির হয়ে গেলাম চট্টগ্রাম থেকে। আজ আপনাদের জন্য সাজিয়েছি ঈদ ব্লগ। আর আজকের ঈদ ব্লগে থাকছে এই ঈদে আমি কি কি রান্না করলাম। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাহিরে যে যেখানে বসে আজকের ভিডিওটা দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং নিরাপদে আছি। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নিশ্চয়ই খুব সুন্দর একটা ঈদ কাটিয়েছেন, তাই না প্রিয় ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আমার ঈদ তো অনেক সুন্দর হয়েছে। তবে সব সুন্দরের মাঝে সামান্য অপূর্ণতা থেকেই যায়, সেটা থাকবে, সেটা ছাড়া সুখ কখনো সুখ মনে হয় না, তাই না প্রিয় ভিউয়ার্স? কেউ নিজের জায়গাতে ঈদ করেছেন, কেউ বাবার বাড়িতে ঈদ করেছেন, কেউ শ্বশুর বাড়িতে ঈদ করেছেন, কেউ প্রিয়জনকে নিয়ে ঈদ করেছেন, কেউ আবার প্রিয়জন ছাড়া ঈদ করেছেন। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর একটা ঈদ কেটেছে আমাদের। আমি বেশি কিছু রান্না করি নাই, তাই যা রান্না করেছি তাই আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে চিকেন রোস্ট করেছি। চিকেন রোস্টের রেসিপি আমার পেজে দেওয়া আছে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা ফলো, আর যারা ইউটিউব থেকে দেখছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কখনো ভিডিওর প্রথমে অল্প একটু দেখে ভিডিওর মজা পাবেন না, তাই অনুরোধ রইল একটু সময় করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখতে দেখতে অবশ্যই আপনার কাছে ভালো লেগে যাবে। প্রিয় ভিউয়ার্স, কথায় কিংবা কাজে যদি কোনো ভুল ত্রুটি খুঁজে পান ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সুন্দর একটা কমেন্ট করতে পারেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাতে পারেন, আমি যেন পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো বলতে পারি। আমার এক প্রিয় আপু আছে ফ্রান্স থেকে, আমার ভিডিও দেখে। আপুকে আমি অনেক ভালোবাসি। আপু, তোমাকে এই ভিডিওর মাধ্যমে ঈদ মোবারক। আরও আমার প্রিয় ভিউয়ার্সরা আছে দেশ আর দেশের বাহির থেকে যারা দেখে, প্রত্যেককেই আরও একবার ঈদ মোবারক। এই যে কথা বলতে বলতে চিকেন রোস্ট রান্না করে ফেলেছি, আর এখন রান্না করব ডিমের মালাইকারি। আপনারা কে কীভাবে ডিমের মালাইকারি রান্না করেন আমার সাথে শেয়ার করতে পারেন। আর এই যে এখানে আমি একসাথে টক দই, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, সামান্য নারিকেল, পেঁয়াজ, কাঁচামরিচ ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো গরম তেলের মধ্যে ব্লেন্ড করা মশলাটা দিয়ে গরম মশলা দিলাম কিছু, দুই টুকরা জয়ত্রিক দিলাম। আমি কিন্তু এখানে
ঘরে থাকা মশলা ব্যবহার করব, ছোট বড় সবাই পছন্দের।
মশলা আগে দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিলাম, আর একটু সামান্য লাল মরিচের গুঁড়া। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের হাটহাজারির লাল মরিচের গুঁড়া। এটাতে কিন্তু সুন্দর একটা কালার আসে, দেখতে সুন্দর লাগে। দেখেন কি সুন্দর কালার হয়েছে মশলাটাতে। এখন সবগুলো মশলা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম একটু পানি। পানিতে ভালোভাবে কষাবো। প্রিয় ভিউয়ার্স, যে কোনো রান্নাই আপনি করেন না কেন, যখন মশলাটাকে সুন্দর করে ধৈর্য সহকারে কষাবেন তখন দেখবেন মশলাটাতে অনেক স্বাদ লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু সামান্য চিনি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়েছি। ওই যে বলেছি মালাই ডিমের কারি রান্না করব বা এগ মালাইকারি, সেজন্য দুধটাকে ভালোভাবে ঘন করে নিয়েছি। সরসহ আমি এখানে দুধ দিয়ে দিব। পরিমাণটা আপনি আপনার মতো করে দিবেন, যত যে কয়টা ডিম আপনি রান্না করবেন সেই পরিমাণই দিবেন। আর এইভাবে রান্না করলে মালাইকারির যে একটা ঝোল থাকে, একদম গ্রেভি গ্রেভি থাকে, খুবই মজার হয় প্রিয় ভিউয়ার্স, খুবই মজার। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা ডিম। ডিমগুলো কিন্তু আমি প্রিয় ভিউয়ার্স ভাজি না, সিদ্ধ করে শুধু ছিলে নিয়ে এসেছি। কালারটা সুন্দর থাকবে। আর ডিম ভেজে নিলে ডিমের উপর অংশটা একটু ড্রাই হয়ে যায়, খেতে আমার কাছে ভালো লাগে না। আমি কিন্তু এভাবেই রান্না করি। এখন দিয়ে দিব ঘি। আর এই ঘি হচ্ছে মালাইকারির সুন্দর একটা স্মেল আনে। এখন আমি কয়েক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে নিয়েছি। আর প্রিয় ভিউয়ার্স, আমার রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে, বাসায় ট্রাই করবেন, দেখবেন সবাই পছন্দ করেছে। আর পোলাওর সাথে খুবই খুবই মজা করে খাওয়া যায়, ছোট বড় সবাই খুব পছন্দ করে। আমার বাসায় আমার নানুরা আছে, আনাইসা ইনাইয়া, ওরা যখন এটা দিয়ে ভাত খাবে বা পোলাও খাবে, ঝাল কম, খেতে একটু মজার হয় বেশি, বাচ্চারা খুব পছন্দ। আর বড়রা তো খাই, অবশ্যই বড়রা পছন্দ করে পোলাওর সাথে। ভালোভাবে নেড়ে দিলাম। আর একটু শাহি শাহি ভাব আনার জন্য একটু গোলাপ জল দিয়ে দিব। গোলাপ জলটা দিলে না সুন্দর একটা স্মেল আসে। দুই টেবিল চামচ থেকে একটু কম, দেড় টেবিল চামচের মতো আমি গোলাপ জল দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে গোলাপ জলটা নেড়ে মিশিয়ে নিলাম। দেখেন কি যে আমি কালার, সত্যি প্রিয় ভিউয়ার্স খুব মজা হয়েছে, খুব মজা। আর কালারটা একেবারে লোভনীয়। এখন আমি উপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা।
ভালোভাবে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করব। আর এখন দিয়ে দিলাম কিশমিশ আর কাজু কাঠ পেস্তা বাদাম কুচি। আমার রান্না কিন্তু শেষ। এখন রান্না করে নিয়েছি সাদা পোলাও, প্লেন পোলাও। আর পোলাও রান্না করতে তো সবাই পারে। আর এই প্লেন পোলাওর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো সবসময় দেখেন, আর যারা নতুন জয়েন করেছেন দেখে নিতে পারেন। আর এখন আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব। পোলাও রান্না শেষ, ঢাকা দিয়ে রেখে দিব। এখন রান্না করব হাতে মেখে গরুর মাংস। আমি সবসময় কিন্তু প্রিয় ভিউয়ার্স হাতে মেখে গরুর মাংস রান্না করাটাই বেশি পছন্দ করি, কারণ এই মাংসটা এভাবে রান্না করলে অনেক মজার হয়। চার সাড়ে চার কেজি গরুর মাংস আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেশ কিছুটা পেঁয়াজ কুচা, গরম মশলা দিয়ে দিয়েছি। এখন আদা পেস্ট দিয়ে দিব। আর একদম সাথে সাথে মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছি। ফ্রিজে রাখা মশলা দিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় যে স্বাদটা তেমন হয় না, তাই যখনই আমি ঈদ বা কোনো অনুষ্ঠানে রান্না করি সাথে সাথে মশলা ব্লেন্ড করি, সেটা দিয়ে রান্না করি। আদা রসুন পেস্ট দেওয়ার পর পরিমাণ মতো ধনিয়া জিরা পাউডার, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দিব হলুদ পাউডার। হলুদ পাউডারটা দিয়ে আমি এখন দিয়ে দিলাম হচ্ছে হাটহাজারির লাল মরিচের গুঁড়া। এই মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম সরিষার তেল। বেশ কিছুটা সরিষার তেল দিয়েছি, অল্প পরিমাণে দিয়ে দিব রান্নার সয়াবিন তেল। রান্নার সয়াবিন তেলটা দিয়ে এখন আমি সব কিছু ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। ভালোভাবে কিন্তু মাখাতে হবে। এখানে কিন্তু কোনো হাড় নাই, এখানে শুধু মাংস, হাড় ছাড়া মাংস। আপনারা চাইলে একটু হাড়ওয়ালাও নিতে পারেন। আর এই মাংসটা আমি একদম ভুনা ভুনা করব, ঝোল রাখবো না। ঢাকা দিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে নিয়েছি, এখন রান্না করে ফেলবো। আর বাকি রান্নার পর আর ভিডিওটা করা হয়নি প্রিয় ভিউয়ার্স। আর হাতে মেখে গরুর মাংস রান্নার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমার যারা রেগুলার ভিউয়ার্স আমার ভিডিওগুলো দেখেন, আর যারা আজ নতুন জয়েন করেছেন ফেসবুক পেজ থেকে বা ইউটিউব থেকে, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমার এনকেএস ফ্যামিলির পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আপনারা পাশে আছেন, আপনারা সাপোর্ট দেন, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আর আপনাদের ভালোবাসা নিয়ে আমি প্রতিদিন ভিডিও তৈরি করার চেষ্টা করি। এখন আমি রান্না করব কুনাফা। এই কুনাফাটা রান্না করি লাচ্চা সেমাই দিয়ে। সেমাইটাকে ভালোভাবে আমি মিডিয়াম লো হিটে রেখে ঘি দিয়ে ভেজে নিয়েছি। আর ভাজা সেমাইটাকে এখন সেট করব একটা সার্ভিং ডিশে। যেই ডিশটাতে আমি সেমাইটা পরিবেশন করব টেবিলে, ওই ডিশটাতে আমি সেমাইগুলোকে নিয়ে চেপে চেপে বসিয়ে দিয়েছি। একটু স্বল্প আকারে রেসিপিটা শেয়ার করলাম। উপর থেকে আমি বাদাম কুচা ছড়িয়ে দিয়েছি। আর এই যে একটা মালাই তৈরি করেছি, এখানে গরুর লিকুইড দুধ, গুঁড়া দুধ, দুধের সরটাকে আমি মালাইয়ের মতো করে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে কাস্টার্ড পাউডার চিনি দিয়ে আমি একটু ঘন করে নিয়েছি। চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দেওয়া যায়, আমি কিন্তু একটু কাস্টার্ড পাউডার দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। এক স্তর সেমাই দিয়ে ক্রিমটা দিলাম, তার উপর আবার সেমাই দিব। এভাবেই সেট করে নিব সেমাইটাকে। আবার একটু বাদামও এভাবে দিয়ে দিব। আপনারা কে কীভাবে রান্না করেন চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে সেটা ভিডিওর শেষে বেশি বেশি করে শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আমার কিছু অনেক, আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। কারণ কি জানেন প্রিয় ভিউয়ার্স, আপনি একটা লাইক দেওয়ার সাথে সাথে আমার ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। এতটুকু তো আপনাদের কাছে দাবি বা আবদার করা যায়, তাই না? যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর যারা নতুন জয়েন করেছেন আমার সাথে থাকবেন। অবশ্যই কথা দিচ্ছি, আমার রেসিপি, আমার লাইফস্টাইল ব্লগ অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, শখের বসে ইউটিউব বা ফেসবুকে পেজ খোলা বা চ্যানেল খোলা, ভিডিও দেওয়া, কিন্তু এখন সেই শখটাই নেশায় পরিণত হয়ে গিয়েছে। আর সেই নেশাটা জাগিয়েছেন আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে। আমার কিন্তু কুনাফা রান্না শেষ হয়ে গিয়েছে। পরবর্তীতে আমি চিনির একটা হালকা অল্প চিনি দিয়ে একটা শিরা করে উপরে ঢেলে দিব। ওই যে বলেছি রেসিপি সম্পূর্ণ দিলাম না, পরবর্তীতে দিয়ে দিব। এখন রান্না করব দুধ সেমাই। আর এই দুধ সেমাইটা আমি রান্না করব কুলসুন সেমাইগুলো দিয়ে। এখানে প্রথমে আমি গরুর লিকুইড দুধ ঘন করে তার সাথে গুঁড়া দুধ দিয়ে ঘন একটা দুধের মিশ্রণ তৈরি করেছি। তার সাথে আমি কয়েকটা আস্ত দারুচিনি আর আস্ত এলাচ দিয়েছি, কারণ এলাচ যখন ভেঙে দিব সেমাইতে তখন সেটা মিশে যাবে, আর কারো দাঁতের নিচে খাওয়ার সময় পড়লে না এটা একটা বিরক্তকর জিনিস, যেমনটা আমার। তাই পরবর্তীতে আমি মশলাগুলো বেছে উঠিয়ে নিব। আর ওই যে ভেজে রাখা সেমাইটা আমি দিয়ে দিলাম, আর সামান্য একটু লবণ দিয়েছি। মিষ্টি জাতীয় জিনিসের বেশি লবণ দিলে না স্বাদটা নষ্ট হয়ে যায় প্রিয় ভিউয়ার্স। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি রান্না করব। রেসিপিটা একেবারে সহজ, তবে খেতে কিন্তু অনেক অনেক মজার হয় এই দুধ সেমাইটা। কারণ দুধটা যখন বেশি ঘন হয় আর গুঁড়া দুধ যখন দেওয়া হয় না, তখন খুবই মুখের মধ্যে একটা স্বাদ লাগে, একটা ক্রিম ক্রিম ভাব থাকে সেমাইটাতে। আর বেশি জাল করা যাবে না, অল্প আমি তিন থেকে চার মিনিট আমি রান্না করে নিব, কারণ সেমাইটা অনেক চিকন আরও ভাজা হয়েছে, রান্না করে ফেলেছি। এখন আমি সেমাইটাকে যেই সার্ভিং ডিশের নিব সেখানে ঢেলে নিচ্ছি। দেখেন কি আমি কালার, কি আমি কালার প্রিয় ভিউয়ার্স, খেতে কিন্তু অনেক মজার হয়েছে। আপনি বাসায় ট্রাই করবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন, দেখবেন অবশ্যই প্রশংসা করবে।
আর আপনি কীভাবে রান্না করেন সেটা আমার সাথে চাইলে শেয়ার করতে পারেন। আর দেখেন কি যে সুন্দর একটা কালার হয়েছে, আর খেতে অসাধারণ হয়েছে সেমাইটা। এখন পুরা সেমাইটাকে আমি সার্ভিং ডিশে ঢেলে দিলাম। আর এখন উপর থেকে গার্নিশ করার জন্য বা একটু সুন্দর দেখানোর জন্য আমি দিয়ে দিলাম বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদামকে আমি কুচা করে নিয়েছি। আর উপর থেকে এখন আবার দিয়ে দিব কিশমিশ, কয়েকটা কিশমিশ এভাবে ছড়িয়ে দিলাম। আর প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে যারা আমার ভিডিওটা দেখেছেন, আমার রান্নাবান্নাগুলি দেখেছেন, আপনাদের সবাইকে আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। তাহলে আজ বিদায় নিব। যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।